দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সে দেশটির নাম হচ্ছে Montenegro। আপনারা নিশ্চয়ই জানেন যে বলকান অঞ্চলের একটি দেশ Montenegro। এই মন্টিনিগ্রোতে বর্তমানে লোক নিচ্ছে বাংলাদেশ থেকে এবং এই দুটি পদ রয়েছে, শুরুতেই ফার্নিচার ইনস্টলার এবং ওয়েল্ডার, এবং টোটাল প্রসেসিং টাইম লাগবে আপনার পাঁচ থেকে ছয় মাস এবং টোটাল কস্ট হলো আপনার দশ লাখ টাকা। এবং আপনার এই দেশে যেতে আর কি কি সুযোগ সুবিধা রয়েছে বা আর কি কি পদে লোক নিবে Montenegro সে বিষয়ে বিস্তারিত তুলে ধরছি। শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ হচ্ছে Montenegro এবং মন্টিনিগ্রোতে লোক নিচ্ছে বাংলাদেশ থেকে। চলুন জেনে আসি কেমন দেশ এই Montenegro. দক্ষিণ পূর্ব ইউরোপের ছোট কিন্তু মনোরম একটি দেশ Montenegro। পাহাড়, সমুদ্র আর প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই দেশটি সাম্প্রতিক বছরগুলোতে দ্রুত অর্থনৈতিক উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে, আর এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে বিদেশি শ্রমিকদের চাহিদা। Montenegro বলকান উপদ্বীপে অবস্থিত একটি ইউরোপীয় দেশ, যার জনসংখ্যা মাত্র সাত লাখের কাছাকাছি। সরকারি ভাষা সার্বিয়ান ও মন্টিনিগ্রিন, মুদ্রা ইউরো। ইউরোপীয় ইউনিয়নের সদস্য না হলেও এটি ইইউ যোগদানের প্রার্থী দেশ এবং বিদেশি বিনিয়োগকারীদের জন্য উন্মুক্ত নীতিমালা অনুসরণ করে। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই Montenegro। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে মন্টিনিগ্রোতে জেনারেলি কোন কোন পদে প্রবাসী শ্রমিকরা কাজ করে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। মন্টিনিগ্রোতে সবচেয়ে বেশি বিদেশি শ্রমিক কাজ করেন হোটেল, নির্মাণ, রেস্টুরেন্ট, পরিবহন ও কৃষিখাতে। বিশেষ করে পর্যটন মৌসুমে হোটেল ও রিসোর্টে দক্ষ কর্মীর চাহিদা ব্যাপকভাবে তৈরি হয়। স্থানীয় শ্রমবাজারে বিদেশিদের জন্য জনপ্রিয় পদ হাউসকিপার ও ওয়েটার, নির্মাণ শ্রমিক ও প্লাম্বার, কিচেন হেল্পার ও শেফ, গাড়ি চালক ও পরিচ্ছন্নতা কর্মী, কৃষি ও গ্রিন হাউস শ্রমিক। দর্শক, দেখে আসলাম কোন কোন সেক্টরে কাজ রয়েছে মন্টিনিগ্রোতে। এখন আমরা যেটি জানবো সেটা হচ্ছে এইসব পদে কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। মন্টিনিগ্রোতে একজন সাধারণ শ্রমিকের মাসিক বেতন পাঁচশো থেকে নয়শো ইউরো পর্যন্ত হতে পারে। দক্ষ কর্মীরা পান আরও বেশি। বেশিরভাগ নিয়োগদাতা প্রতিষ্ঠান খাবার, থাকা এবং পরিবহন সুবিধা প্রদান করে থাকে। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে কি কি ডকুমেন্টস লাগবে আপনার Montenegro যেতে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। মন্টিনিগ্রোতে যাওয়ার জন্য ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, যার মেয়াদ হবে ন্যূনতম এক বছর, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, ছবি আর ব্যাকগ্রাউন্ড আর ব্যাকগ্রাউন্ড হবে সাদা, সাইজ হবে সাড়ে তিন থেকে সাড়ে চার সেন্টিমিটার। বিবাহ সনদ যদি প্রযোজ্য হয়, জব অফার বা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, কোম্পানির ইনভিটেশন, গ্যারান্টি লেটার, নিয়োগকর্তা কর্তৃক প্রদত্ত আনুষ্ঠানিক আমন্ত্রণপত্র, সার্টিফিকেট বা ট্রেড লাইসেন্স, কাজদাতা প্রতিষ্ঠানের বৈধতা যাচাইয়ের জন্য এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি প্রযোজ্য হয়, শিক্ষাগত ও প্রশিক্ষণ সংক্রান্ত নথি, শিক্ষাগত যোগ্যতা সনদ, টেকনিক্যাল বা ভোকেশনাল সার্টিফিকেট, দক্ষতা প্রশিক্ষণ সনদ যেমন ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, কিচেন হেল্পার ইত্যাদি, ভাষা প্রশিক্ষণ সার্টিফিকেট যদি থাকে, ইংরেজি বা মন্টিনিগ্রিন ভাষার প্রাথমিক কোর্স যদি জানা থাকে, মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স প্রভৃতি প্রয়োজন হবে।